স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বেপর্দায় বাইরে যাবা আর লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে তোমাকে তো আমি বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখবে কেন প্রিয় মা ও বোনেরা পর্দা ছাড়বেন না আপনাদের জন্য চারটা কাজ স্বামীর আনুগত্য করা লজ্জাস্থানের হেফাজত করা আপনার পাঁচ অক্টোর সালাদ ঠিকঠাক মতো আদায় করা এবং রমজান মাসে সাউন্ড রাখা নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন আপনার জন্য সহজ আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে এটা বলিনি এখনকার কিছু ফ্যামিলিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে হয় আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য কি স্বামী কোরআন সুন্নাহর অনুকূলে কোনো কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দায় করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বেপর্দায় লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে তোমাকে তো আমি ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা আপনি শুনলেন এটা আনুগত্য বলেছে আর ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগরে এসেছে তোমাকে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন করো এখন আপনি বেপর্দা হয়ে আপনার স্বামীর কলিগের সামনে খাবার পরিবেশন করতে শুরু করলেন এটা কি আনুগত্য করতে হবে এটা তখন আপনি আনুগত্য করবেন না সিম্পল কুরান সন্ন্যার অনুগত কাজে আপনি স্বামীর আনুগত্য করবেন বিপরীতে গেলে আপনি করবেন না স্বামীর আনুগত্য মানে স্বামীর দাসত্ব নয় আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রসুল সাল্লাহ আলাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে চেষ্টা করা যেত সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে চেষ্টা করা যায় হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে চেষ্টা করে কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো দায় দায়িত্ব হার ভাঙা পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার আপনার করে সে সম্মান পাওয়ার যোগ্য তো সে কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয় আপনি যদি সম্মানের না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনো জামনাতে যাবে একটা হারিসে আছে বেশিরভাগ মেয়ে জাহান নামের যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে কি করে মানে সারা জীবন স্বামী ভালোবেসে যায় পোষণ দিয়ে যায় সব চাহিদা পূরণ করে যায় একদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে ওইদিন বলে বসবে যে তোমার কাছে আমি কিচ্ছু পাইনে চাই এই যে কুফুরি এই কারণে তারা জাহান্নামে যেতে পারে বেশি আল্লাহ হেফাজত করুন আর একটা কারণ হচ্ছে যে বেফর্ডা আপনাকে চারটা মূলনীতি ফলো করতে হবে এক এমন কোনো পোশাক পরবেন না যে পোশাকটা আঁটো সাঁটো যেটা পরলে আপনার গায়ের কাঠামো বোঝা যায় এটা বোরখা হলেও করা যাবে না আমি কি বুঝাতে পারছি ডিজিটাল বোরখা দেখেন নাই দেখছেন আর কারা কারা দেখছেন এদিকে চোখ বেশি যায় না আচ্ছা এমনি দেখা যায় চোখ দিতে হয় না এমনি দেখা যায় ডিজিটাল বোরখা চলবে না ডিজিটাল বোরখা চলবে না আমার মত আমি মত দিচ্ছি আমি আল্লাহ রাস্তার সময় দিয়েছি অনেকদিন এবং এখানে যে পর্দাটা শেখানো হয় এরকম পর্দা আমি অন্য কোথাও দেখেছি এত চমৎকার পর্দা শেখানো তারা কেন সময় লাগিয়েছে তিন দিন সাত দিন সময় দিয়েছেন বেশিরভাগই নাই সমস্যা নাই দিতে হবে আমি বাধ্যতামূলক বলিনি আপনাকে বলেছি এখানে পর্দা শেখানো হয় চমৎকার পর্দা শেখানো যে এখানে চোখটা পর্যন্ত তাদের ঢেকে রাখার তালিম দেওয়া হয় যাই হোক যেখানেই শেখেন শেখেন এট লিস্ট পর্দাটা শিখলেই হলো এমন পোশাক হবে না যে পোশাকটা আটো যেটা পরে আপনার গায়ের কাঠামো বোঝা যায় দুই নাম্বার এমন পোশাক পরা যাবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দেখেছেন দেখেন নাই দেখছেন হুজুর আচ্ছা আপনারা তো সব দেখেন দেখি তারপরে তিন নাম্বার এমন পোশাক পরা যাবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে কথা বুঝতে পারছেন মুসলিমদের ধর্মীয় বিষয়ের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক মুসলিম মেয়েদের পরা যাবে এর মানে এই নয় যে অন্য ধর্মকে আপনি আক্রমণ করবেন এটাও নয় যে যার ধর্ম তাদের স্বাধীনতা মতো পালন করবে মুসলিমরা বাধা দিবে দিবে না মুসলিমরা দাওয়াত দিতে পারে কি করতে পারে দাওয়াত দিতে পারে যে ভাই যে লা ইলাহা ইল্লাল্লাহ এর কনসেপ্ট আপনাকে বুঝাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূল এই কোরআন পড়ুন হাদিস পড়ুন দেখুন এটাই হচ্ছে মানবতার মুক্তির সনদ এরপর যদি সে ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে এর হিসাব কে দিবে সে নিজে দিবে এর হিসাব কি আমাকে দেওয়া লাগবে দেওয়া লাগবে না তো অমস্তিনদের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আর চার হচ্ছে পুরুষরা মেয়েদের পোশাক করতে পারবে না মেয়েরা পুরুষদের পোশাক পড়তে পারবে না জি আপনাদের কি বলছি আপনারা জিন্স পড়তে পারবেন না মেয়েদেরকে বলছি এবং পিশাক শার্ট পড়তে পারবেন না আপনারা ওই যে যা ইচ্ছা তাই ড্রেস পরে বলবেন যে হাজার বছরের সভ্যতা সংস্কৃতি এসব বাজে কথা চলবে না এখানে এটা হাজার বছরে কোনোদিন আমাদের দাদা নানিরা এগুলা এগুলা কখনো পরে নাই পড়ছে আপনার দাদি কখনো এরকম পড়ছিল শাড়ি ওই যে বললো হাজার বছর থেকে পরে আসতেছে নাকি সুহান তো এখানে বিষয়টা হচ্ছে পুরুষ মেয়ের পোশাক করতে পারবে না মেয়ে পুরুষের পোশাক করতে পারবে না আমি খুব সংক্ষিপ্ত করে আপনাকে কোরআন সন্না থেকে চারটা মূলনীতি বলে দিলাম এই চারটা মূলনীতি কোরআনেও আছে হারিসেও আছে আসেন এই যে নারীর অবমাননা এই বিষয়টা আই আমি যেমন ছিল এখন দেখবেন আরো বড় পরিসরে এসেছে আসে নাই এই যে ফ্যাশন শো দেহের প্রদর্শনী বিভিন্ন ফিল্ডস ফিল্মস দেখবেন ফিল্ম ইন্ডাস্ট্রিসে দেখবেন মিউজিকে দেখবেন পরনে দেখবেন মেয়েদের দেহটাকে নিয়ে ব্যবসা করা হচ্ছে আগে তো না হয় কন্য সন্তান হলে জীবন্ত পুঁতে ফেলতো নাকি এখন যদি গর্ভের বাচ্চা মেয়ে জানে অনেকে আগেই মেরে ফেলে বোঝেন না মন হয় অনেকে যদি জানে যে গর্ভে মেয়ে সন্তান আছে আগেই মেরে ফেলে এমন অনেক দেশ আছে নাম বলছিনা দেশের সঙ্গত কারণে যে সে দেশে এরকম মেয়ে সন্তানকে এই যে খালাস করে ফেলার কষ্ট করে ফেলার ভ্রুণ নষ্ট করার আলাদা ক্লিনিক আছে আলাদা হসপিটাল আছে বলে নাও যাবে না তো আসলে ওই চোদ্দশো বছর আগের মানুষটা বেশি বর্বর ছিল না আমরা বেশি বর্বর এই অধিকারের কথা বলে বলে আমরা মেয়েদের দেহটাকে নিয়ে এখন মস্করা করছি তামাশা করছি সবচেয়ে সেরা অধিকার কোথায় পাবে কুরআনে পাবে হাদিসে পাবে ইসলামে পাবে তার পর্দা নিশ্চিত হবে দেহ সেফ থাকবে তার इज्जत নিশ্চিত হবে इज्जत সেফ থাকবে তার সম্মান সেফ থাকবে তাকে রাজ রানীর মতো স্বামী ভাষায় রাখবে কারণ সে হচ্ছে তার কাছে সবচেয়ে মূল্যবান প্রিয় প্রিয় বস্তু শুধু তাই নয় সম্পত্তির অধিকার তাকে দিতে হবে একজন মেয়ে তার ভাইয়ের সম্পতি পাবে তার বাবার সম্পতি পাবে তার স্বামীর সম্পতি পাবে সবদিক থেকে সে সম্পত্তি পাবে আর একজন ছেলে কিন্তু সবদিক থেকে সম্পত্তি পাবে না এই বিষয়গুলো যখন এক মানুষ বোঝে না তখন ইসলামের বিরুদ্ধে অহেতুক চালানো শুরু করে সবচেয়ে সেরা সম্মান রক্ষার উদাহরণ দেয়া হয়েছে ইসলামে কোরআনে এবং হাদিসে এই কথাটা আপনাদের মা বোনদেরকে বুঝাবেন তবে নম্রতার সাথে বুঝাবেন কারণ উচ্চ করলে তারা কথা শুনবে কারণ আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম বলেছেন কিছুটা বাঁকা হাট দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে যদি আপনি শক্ত করে চাপ দিতে যান তাহলে ভেঙে যাবে আর যদি আপনি ওই অবস্থা ছেড়ে দেন তাহলে বাকাই থেকে এখানে আপনাকে হিকমা অবলম্বন করতে হবে আল্লাহ তৌফিক দান করুন একটা বিষয় বলছিলাম ওই যে শিরকের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না ওই সুদের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না গ্লোবালাইজেশন বোঝেন মানে বিশ্বায়ন পুরো বিশ্ব ছড়িয়ে পড়েছে না আরেকটা হচ্ছে এই যে মেয়েদের অবমাননা এটা সারা বিশ্ব ছড়িয়ে পড়ে নাই আচ্ছা আর দুটো বলবো এপর বলে আমি শেষের দিকে যাচ্ছে আসেন একটা হচ্ছে মাদক মাদক আইয়ামে জাহেলিয়াতের অন্যতম সেরা পাপ ছিল কি মাদক ওই যে বলছেন জাহেলি যুগ কেন বলছেন জাহিল যুগ বিকজ ওইখানে মাদক খেত মানুষ বেশি এখন বলেন ওখানে না হয় মক্কায় মাদক খেত মানুষ এখন সারা বিশ্বে মাদক ছড়িয়ে পড়ে নাই বেশি না কম এখন এই যে নতুন নতুন মাদক আসছে ইয়াবা আরো নাকি কি কি আসছে নতুন নতুন আমরা নামও জানি না এই যে গাজার নাম জানি ফেন্সি ডিলের নাম জানি আর কি কি আছে হিরোইন বলেন আর একটা আফিম আর কি আছে হ্যাঁ রেন্ডি সুবহানাল্লাহ এই নামও কখনো শুনি নাই আমি আচ্ছা শোনেন শোনেন বিষয়টা হচ্ছে দেখুন এই বিষয়টা কি হালাল না হারাম আচ্ছা এটাকে যদি আমরা হালাল করে নেই তাহলে কি হবে কুফুরি হবে না শিরক হবে শিরিক কুফুর দুটি হচ্ছে কিন্তু এখন মক্কার কিছু মানুষ মাদক খেয়েছে বুঝলাম আল্লাহ রবুল আলামিন ধাপে ধাপে এখান থেকে বের করেছেন প্রথমে বলেছেন মদ খেয়ে নামাজের ধার কাছে যেও না হ্যাঁ তারপরে বলেছেন এই যে মাদকে কিছুটা উপকার আছে কিন্তু বেশি ক্ষতি তারপর বলেছেন খেয়ে নামাজের কাছে যেও না তারপর ধাপে ধাপে শেষের দিকে এসে বলেছেন যে এটাকে ছেড়ে দাও সুরা মাইদায় পরে দেখেন এটা শয়তানের কাজ তখন সাহাবাই কেরাম পুরোপুরি মাদক থেকে নিজেদেরকে মুক্ত করলেন এরপরে কি কখনো তারা মাদক ছুঁয়েও দেখেছেন বরং মাদক দ্রব্য সেবন করলে চল্লিশটা লাঠি বেত্রাঘাত করতে হয় ইসলামিক শাস্তি কয়টা লাঠি আর উমর রদি আল্লাহ আনহুর সময়ে চল্লিশ লাঠিকে বাড়িয়ে আশি লাঠি করা হয়েছে কত লাঠি আশি লাঠি কিন্তু আরো একটা পাপের শাস্তি আছে বলবো অপবাদ এখন যেটা বেশি দেয়া হয় অপবাদ মিথ্যা অপবাদ সতী সাদী নারীর উপরে মিথ্যা অপবাদ এর এর শাস্তি হচ্ছে আশি লাঠি আবার একশো লাঠির শাস্তি আছে একশো লাঠি এটা কি স্যার জানেন জিনা জিনা এই যে যারা করছেন এর শাস্তি হচ্ছে একশো লাঠি তাও জনসমক্ষে দিতে হবে গোপনে না আর এক বছরের জন্য এলাকা ছাড়া করতে হবে রজম একটা শাস্তি আছে রজম এটা কি রজম মানে পাথর নিক্ষেপ করে হত্যা এটা তো বড় বড় তাই না অমানবিক মধ্যযুগীয় এসব কথা শুনছেন না শোনেন কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো করার পরে এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকার অধিকারটা হারিয়ে ফেলে কথা বুঝতে পারছেন না কিছু কিছু পাপ আছে এগুলো করলে পরে মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা হারায় ফেলে যেমন কোন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে কোন ছেলে যদি কোন ছেলের সাথে যৌন সম্পর্ক করে সমকামী করে বা এটাকে গে মানে যেটা কি বলে সমকামিতা ঠিক আছে এই কাজ যদি কেউ করে নোংরা কাজ যদি কেউ করে কোন মেয়ে যদি কোন মেয়ের সাথে এরকম কোনো কাজ করে একই পাপ এসব পাপ করলে পরে এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা সে হারিয়ে ফেলে কথা কি বুঝতে পারছেন আচ্ছা তখন শাস্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পাথর নিক্ষেপ করে হত্যা করতে বলেছেন কারণ কারণ হচ্ছে সে এত গরহিত একটা কাজ করেছে যেটা এই শাস্তি পাওয়ার সম্পূর্ণ যোগ্য এবং কমে লুত নামে যে কম ছিল ওই কমটাকে আসমানে উঠি আল্লাহ পাথর বর্ষণ করে এভাবেই শেষ করে দিয়েছে জর্ডান একটা দেশ আছে না জর্ডান জর্ডানের পাশে ডেড সি নামে একটা জায়গা আছে ডেড সি মৃত সাগর ওইখানে সাদুম নামে একটা গোত্র থাকতো কোন গোত্র সাদুম ওই সাদুম গত্র এরকম সমকামী ছিল আল্লাহ রাব্বুল আলামিন লুত আলাইহিস সালাম পাঠিয়েছিলেন তারা হেদায়েতের বাণী শুনে নাই আল্লাহ পাক ওদেরকে আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে উল্টা দিকে দাফন করে দিয়েছে না বুঝলেন কিছু কিছু পাপ আল্লাহ পাক সহ্য করেন না আল্লাহ পাকের আরশ কেঁপে ওঠে এই পাপগুলো সেরকম পাপ কথা বুঝতে পারছেন তো এই যে জিনা পর্নোগ্রাফি ব্যভিচার পরকে এগুলোর মধ্যে দিয়ে আমরা নারীর অপমাননা করছি না এবং ধর্মের মাধ্যমে মাঝে মাঝে করছি যখন আমরা ধর্মের নামে মেয়েদের অধিকার দিচ্ছি না অনেকেই সম্পত্তির অধিকার দিচ্ছেন না অনেকে শিক্ষিত করছেন না অনেকেই আরো যৌতুক নিচ্ছেন না যৌতুক নিচ্ছেন না অনেকেই যে বিয়ের সময় যৌতুক নেয় এটা তো মেয়ের উপর মেয়ের পিতার উপর টর্চার করা সম্পূর্ণ হারাম সম্পূর্ণ হারাম তারপরে দেখবেন রিপোর্টগুলো পড়ে দেখবেন যে এই যে এই বছর দুই কত এটা ২২ এই বাইশে গভর্নমেন্ট রিপোর্ট অনুযায়ী নিবন্ধিত প্রায় তেরোশো টা ধর্ষণের মামলা হয়েছে তো এটা এখন অ্যাভেলেবল যে কোনো সব জায়গায় ধর্ষণ হচ্ছে এখন অ্যাভেলেবল মানুষ এটাকে স্বাভাবিক মনে করছে এখন নর্মাল নর্মাল ধর্ষণ হতেই পারে মানুষ এখন এমন মনে করছে প্রত্যেক দিন পেপার খুলবেন দেখবেন রেপের খবর প্রত্যেক দিন খবর শুনবেন ধর্ষণের খবর আর সব খবর তো আসে না আসে হয়তো 10 পার্সেন্ট বিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট বেশিরভাগই আসে না এলাকায় মোড়ে মোড়ে দেখবেন গ্রামে গঞ্জে শহরে বন্দরে খালি ইফ্রিজিং ইফ্রিজিং দেখবেন খালি ইফ্রিজিং মেয়েদেরকে যৌন হয়রানি করা হচ্ছে বাসে অটোতে টেম্পুতে সব জায়গায় বাসের মধ্যে মেয়েকে রেপ করে ফেলা হচ্ছে এটা বাচ্চা মেয়ে যে বোঝেও না যে সেক্সুয়াল বিষয়গুলো কি জিনিস ওকেও রেপ করা হচ্ছে এই যে মহামারী আপনি তো বুঝতে পারছেন না যে আমরা কোন সমাজে আছি এই সমাজে আপনার মেয়ে তো সেফ না আমার মেয়ে তো সেফ না আমার মেয়ে আপনার মেয়ে ভবিষ্যৎ কি হবে এর ভবিষ্যতে নিশ্চয়তা কে দিবে আপনার মেয়ের ইজ্জতের ভবিষ্যতে নিশ্চয়তা কে দিবে এই নিশ্চয়তা দেওয়ার মতো মানুষ কোথায় নেতা কোথায় কারো ঘরের স্ত্রী কারো ঘরের বোন কারো ঘরের মেয়ে এখন সেফ না বাসে ট্রাকে ট্রেনে অটোতে সব জায়গায় হতে পারে আর এগুলোকে আমরা প্রমোট করছি এখন নগ্নতাকে প্রমোট করছি পণকে প্রমোট করছি এই নগ্নতা পণ এসব দিয়ে মানুষের মাথাটাকে পুরো জানোয়ার বানিয়ে ফেলা হয়েছে পণ দেখাতে দেখাতে ছেলেদের মাথাটাকে থেকে জানোয়ার পশু বানিয়ে ফেলা হয়েছে